আগামী জুনে যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে পর্দা উঠতে যাচ্ছে পুরুষ টি-টোয়েন্টি বিশ্বকাপের। একই বছরে অনুষ্ঠিত হবে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপও। নারী বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের উৎসাহ খানিকটা বেশি, কারণ এবারের বিশ্বকাপের আয়োজক দেশ বাংলাদেশ। আগামী সেপ্টেম্বর অক্টোবর হতে যাওয়া টুর্নামেন্টটির সূচি প্রকাশ করেছে আইসিসি। পাঁচ মে দুপুরে রাজধানীর একটি হোটেলে নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের সূচি প্রকাশ করা হয়। আগামী তিন অক্টোবর শুরু হবে এবারের নারী বিশ্বকাপ। ফাইনাল অনুষ্ঠিত হবে বিশ অক্টোবর। দশটি দলের বিশ্বকাপে দুই গ্রুপে আটটি দল চূড়ান্ত, বাকি দুটি দল আসবে বাছাই পর্ব খেলে। এ গ্রুপে ছয়বারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সঙ্গে আছেন ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও বাছাই পর্বের একটি দল। বি গ্রুপে বাংলাদেশের সঙ্গে আছেন England, South Africa, West Indies, দক্ষিণ আফ্রিকা ও বাছাই পর্বে উতরে আসা একটি দল। আসন্ন বিশ্বকাপে সর্বমোট তেইশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রস্তুতি ম্যাচের ভেন্যু বিকেএসপি। বিশ্বকাপের মূল ম্যাচগুলো হবে মিরপুর হোম অব ক্রিকেট ও সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের গ্রাউন্ড টুতে। সূচি ঘোষণা ও ট্রফি উন্মোচনে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন এবং আইসিসির প্রধান নির্বাহী জিওএফ এলার্ডাইস। সঙ্গে বাংলাদেশের নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও ভারতীয় নারী দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর।